আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ভিশন দুশো চল্লিশ লিটার, ভিশন দুশো চল্লিশ লিটার ফ্রিজটা কত পরে কি আছে বিষয় আজকে আপনাদের এ টু জেড দেখাবো, ঠিক আছে দর্শক। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি হলো দশ বছর। দশ বছরের মধ্যে কোনো রকমের সমস্যা হইব বা বা কোনো রকমের সমস্যা হইব সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে কমেন্ট সেকশনে, আমার নাম্বারের সাথে ফোন করবেন বা এমনি ফ্রিজটা সমস্যা হয়েছে কি করুন, আমি আপনাদের বলে দেবো কি করতে হইব। আর আপনাদের কাছ থেকে কোনো এক টাকাও লাগবে না, ঠিক আছে দর্শক। আর দেখেন আমি এখন ভিশন দুশো চল্লিশ লিটার ফ্রিজটা আমি ওপেন করতেছি, দেখেন আপনারা, এ এটা হলো উপরে ডিপটা, দেখেন এটা হলো উপরের ডিপটা, দেখতে পাচ্ছেন দর্শক, এই এটা হলো উপরের ডিপটা। আর এক এই ডিপটা ভিশন দুশো চল্লিশ লিটারের ডিপটা একটা ভালো একটা কোয়ালিটি করছে। কোয়ালিটিটা আপনি যদি মাংস রাখেন, মাছ মাংস যেটে রাখেন, আপনার কিন্তু এত পরিমাণ কিন্তু বরফ ধরতো না। আর যেটাকে বলা হয় নন ফ্রস্ট ফ্রিজ, আপনার মাংস রাখছেন মাংসটা দিতে বরফ ধরবো, যে কোনো একটা মেহমান অতিথি আইলে যেরকম আপনি মাংসটা টান দিয়ে কিন্তু না বার করে নিয়ে আসতে পারবেন, এত কিন্তু বরফে ধরতো না, ঠিক আছে দর্শক। আর এটা হলো নিচের নর্মালটা, দেখেন নিচে নর্মালটা। আর এটার গ্যারান্টি বই নিচে আছে, দশ বছরের গ্যারান্টি, এটার গ্যারান্টি বইটা নিচে আছে। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি হলো মাত্র দশ বছর, ঠিক আছে। দশ বছরের আগে কোনো রকমের সমস্যা হবো বা কোনো রকম দিকদারি করবো তাহলে আমার নাম্বার দেওয়া আছে কমেন্ট সেকশনে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে দর্শক। আর এটা মূল্য কত কি আসে বিষয়, এটার মূল্য হলো যদি আপনি নগদ টাকা নেন, ক্যাশ টাকা নেন, ক্যাশ টাকা নিলে দুইটা তিনটে ছাড় পাবেন। ক্যাশ টাকা নিলে কত এটার দাম পড়বো, যদি আপনি ক্যাশ টাকা নেন এটার প্রাইস পড়বো তিরিশ হাজার টাকা মাত্র, মাত্র তিরিশ হাজার টাকা, ঠিক আছে। আর যদি আপনি মার্কেট থেকে কিনেন, মার্কেট থেকে কিনেন পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা লাগে, ঠিক আছে, ঠিক আছে দর্শক। আর এটা কিভাবে নেবেন, কিভাবে নিতে কমেন্ট সেকশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে দর্শক।